হেই, আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পর আমরা নতুন ভিডিওতে চলে আসলাম। কি ভাবছেন এতদিন কোথায় ছিলাম বা এতদিন কেন ভিডিও দেওয়া হয় নাই, সবই জানতে পারবেন অন্য কোনো ভিডিওতে। তবে আজকের ভিডিওটি শুধু আমাদের কবুতর নিয়ে, যে কবুতর কি অবস্থায় আছে, কেমন আছে, সেই কবুতরগুলা কি অবস্থায় আছে, আদৌ কি তারা ডিম বাচ্চা দিচ্ছে কিনা, বা কবুতরের সেই পুরাতন খামার কি অবস্থায় আছে, সবই আপনাদেরকে দেখাবো। গাইস, অনেক দিন পর আজকে আমরা ফ্রি আছি, তাই ভাবলাম যে একটা ভিডিও দিয়ে দিই আপনাদের মাঝে। গাইস, আপনারা প্রথমেই দেখে নেন যে কবুতরের খোপের অবস্থা। যেহেতু বিগত 3-4 মাস যাবৎ কবুতরের খোপের কোনো খোঁজ খবরই রাখি নাই, তো কবুতরের খোপটা এরকম থাকবে সেটা স্বাভাবিক। এবং কবুতরের ঘরটা আপনাদেরকে দেখাই, যেই খামারটা ছিল সেই খামারটায় এখন কোনো কবুতরই বসবাস করে না। হ্যাঁ, বসবাস করে, সেটা হচ্ছে পিঁপড়া, ব্যাঙ এবং মশা। আসলে গাইস, একটা সময় সবই ঠিক ছিল, কিন্তু একটা দুর্ঘটনার কারণে কিন্তু মনটা ভেঙে যায় এবং সেই আগ্রহ, সেই ইচ্ছা সবই কিন্তু চলে যায়। তো এমনই কিছু ঘটনা কিন্তু আমাদের কিছু দিন আগে হয়েছে বা 1 ইয়ার্স আগে হয়েছে, যার কারণে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে গেছি। তো আমরা আবার নতুন করে ফিরে আসছি, হয়তোবা কবুতর নিয়ে, নয়তোবা নতুন কোনো কিছু নিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আশেপাশে অনেক পানি আছে, কবুতর কোথাও যাইতে পারতেছে না, তাই কবুতর সবসময় বাসায় থাকতেছে। আর বাসায় তো থাকবে স্বাভাবিক, কারণ কবুতর এখন পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে, কারণ কবুতর এখন খুবই কম। কবুতরে খাবার আছে কিন্তু কবুতর কম। আমি যখন হঠাৎ করে কবুতরের খোপ দেখতে গেলাম, তখন আমার ফিলিংসটা এরকম ছিল।
গাইস, মূলত 3-4 মাস পরে এখানে আসলাম যে কবুতরের কি অবস্থা এটা দেখতে। এতদিন আমি যত্ন করি নাই, আমি কোনো কবুতর সম্পর্কে আমি কোনো তথ্যই রাখি নাই। তো এই দেখেন হচ্ছে ঘরের অবস্থা, কবুতরের ঘরের অবস্থা। আর এই হচ্ছে কবুতরগুলা দেখতে পারতেছেন। তবে এখানে কিন্তু সব কবুতর আমাদের না, কিছু কিছু কবুতর দেখলেন যে একটা কবুতর উড়ে চলে গেল, এটা হচ্ছে অন্য বাসা থেকে আসলো। আরও কিছু কিছু একটা দুইটা আছে এখনো। আর আপনারা তো দেখতে পারতেছেন কতগুলো কবুতর আছে, প্রায় মনে করেন যে 5-6 জোড়া কবুতর আছে এখন।
গাইস, হয়তোবা আগ্রহটা আগের মতো নেই বা ইচ্ছা শক্তিটা আগের মতো নেই, কিন্তু যারা কবুতর পালন করে, যারা কবুতর প্রেমী, তারা কখনোই কবুতর পালনটা ছাড়ে না, কারণ তাদের একটা এটা একটা ভালো লাগা। আর যারা কবুতর পালন করে, যারা কবুতর ভালোবাসে, আমি মনে করি যে তারা সময় না দিতে পারলেও তারা কবুতর একেবারে পালন করা ছেড়ে দেয় না। তো তেমনইভাবে আমি হয়তো বা সময় দিতে পারতেছি না, কিন্তু কবুতর পালন কিন্তু ছাড়ি নাই, কারণ আমার এটা ভালো লাগে, আমার পছন্দের একটা জিনিস হচ্ছে কবুতর। কিন্তু যেহেতু ছেলে মানুষ, ছেলে মানুষের শুধু কবুতর বা এইসব নিয়ে পড়ে থাকলেই হবে না, ছেলে মানুষের আলাদা একটা লাইফ আছে।
যাই হোক গাইস, বর্তমানে পড়াশোনার পাশাপাশি কাজ শিখতেছি এবং কবুতরকে একটু যত্ন করার ট্রাই করতেছি, ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। সো গাইস, অবশ্যই পাশে থাকবেন। এবং এখন বর্তমানে ভিডিওর মধ্যে একটু ভকভক করতেছি, কিন্তু সাউন্ড অফ করে দিছি। যাই হোক গাইস, আসলে নেক্সট টাইম থেকে কী ধরনের ভিডিও আপলোড করা হবে সেটা আমি আপনাদেরকে বলে দেই। সেটা হচ্ছে ট্রাভেলিং, লাইফস্টাইল এবং কবুতর নিয়ে কিছু ভিডিও আপলোড করা হবে, ব্লগ, যেগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং আমি আবার সর্বোচ্চ দিয়ে মানে ভিডিও আপলোড করার চেষ্টা করব, সর্বোচ্চ দিয়ে ভালো করার চেষ্টা করব এবং আপনাদের উপকৃত করার চেষ্টা করব। যাদের এখনও মানে কবুতর নিয়ে কিছু সমস্যা আছে আমার কাছে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করতে পারেন।
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।